আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে খুব মজার একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। সবখানে কাঁচা কাঁঠালের তরকারি খাওয়ার খুব ধুম পড়েছে, তাই না? তাই ভাবলাম আমি কিভাবে কাঁচা কাঁঠালের তরকারি বা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার মা গ্রাম থেকে বাসায় বেড়াতে এসেছে, তাই মাকে বলেছিলাম বাড়িতে আমাদের গাছ থেকে অবশ্যই যেন একটা কাঁঠাল নিয়ে আসে। যেই বলা সেই কাজ, মা বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছে। তাই খালাকে বললাম ঝটপট কাঁঠালটা কেটে দিতে। খালা কাঁঠাল কাটতে কাটতে আমি একটি পাতিলে পানির মধ্যে হলুদ ও লবণ মিশিয়ে রেডি করলাম। কাঁচা কাঁঠাল কেটে হলুদ ও লবণ পানির মধ্যে রেখে দিলে কাঁঠালের আটাটা ছেড়ে দিবে। কাঁঠাল কেটে নেওয়া হলে পাতিলে কেটে নেওয়া কাঁঠাল সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর কাঁঠালগুলোকে সিদ্ধ চাপিয়ে দিয়ে গরুর মাংস রেডি করে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। প্রেশারের মধ্যে গরুর মাংস দিয়ে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর কাঁচামরিচ বাটা। আরও দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেব 2 চা চামচ লবণ, 2 চা চামচ হলুদ গুঁড়া ও পরিমাণ মতো তেল, আরও অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। আমি একটু তরকারিতে বেশি পেঁয়াজ খাই, এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে আপনারা পেঁয়াজ কুচি বেশি দিবেন না কম দিবেন, তবে আমার মতো বেশি দিলেই ভালো হয়। পেঁয়াজ কুচি দেওয়া শেষ হলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা এবং গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি আর হচ্ছে লং, গোলমরিচ। এবার সব মশলা দিয়ে ভালো মতো মাংসটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার পানি ছাড়া সব মশলা দিয়ে মাখানো গরুর মাংসটাকে হাই হিটে ভালো মতো আমি এটাকে কষিয়ে নেব। আর পাশেই দেখতে পাচ্ছেন অলমোস্ট কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। ফাইনালি গরুর মাংসটা কষানোর পরে এত সুন্দর একটা কালার এসেছে, মাংসটা এত সুন্দরভাবে কষানো হয়েছে, দেখতেই অনেক ভালো লাগছে। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমার কাঁঠালটা পুরোপুরি সিদ্ধ হয়েছে, তাই একটি ছাঁকনির সাহায্যে এই কাঁঠালগুলোকে আমি নামিয়ে রাখবো। তারপরে একটি কড়াইয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো তেল এবং পাঁচফোড়ন দিয়ে এটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়া হলে এর মধ্যে সিদ্ধ করা কাঁঠালটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে রান্না করে রাখা গরুর মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প আছে অনেকক্ষণ ধরে জিনিসটাকে একটু ভাজতে থাকবো। আমার কাছে কাঁঠালের টুকরোটা মনে হচ্ছিল যে একটু বড় হয়েছে, তাই আমি ভাজনির সাহায্যে জিনিসটাকে কেটে দিচ্ছিলাম। বিশ্বাস করেন, কাঁঠালের তরকারিটা দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা ইচ্ছা করলে একবার ট্রাই করে বাসায় দেখতে পারেন কেমন লাগে কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠালের কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। কাঁচা কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে। আঁশ জাতীয় খাবার দীর্ঘ সময় আমাদের পেট ভরে রাখতে সাহায্য করে, দূর করে কোষ্ঠকাঠিন্য। কাঁচা ও পাকা উভয় ধরনের কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে। আমার কাঁঠালের তরকারিটা রান্না শেষ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।